আসসালামু আলাইকুম। সূর্যগ্রহণ শুরু হয়ে গেছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। আমার হাতে স্পেশাল একটা গ্লাস আছে, যেটা আপনি সূর্যগ্রহণটা খালি চোখে দেখতে পাবেন। আমি গ্লাসতে দেখানোর পরে খালি চোখে দেখাইবো, তাহলে আপনারা পার্থক্য বুঝতে পারবেন যে সূর্যগ্রহণ 90% কিন্তু শুরু হয়ে গেছে। তো চলেন, এই যখন অবস্থা, এই দেখেন চাঁদের মতো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন চাঁদের মতো। এটা হচ্ছে আপনার অনেকটা কি হয়ে গেছে, এই হচ্ছে সে সূর্য কিন্তু 50%-এর বেশি কিন্তু কাভার করে ফেলাইছে, ঠিক আছে। তো আরকে উইদাউট গ্লাস দেখাই, এই হচ্ছে উইদাউট গ্লাস। এখন কিন্তু আপনার তেমন কিছু বুঝতে পারছেন না। এটা হচ্ছে আপনার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আমি Ruhul Khan. তার জন্য আরও অনেক মানুষ অপেক্ষমান। শুধু এই স্পেশাল গ্লাস, এটার দাম হচ্ছে $5। এটা দিয়ে দেখলে বলে আপনি বুঝতে, তাই ছাড়া কিন্তু আপনার ভালোভাবে বোঝার কোনো, এই দেখেন, এই দেখেন, এখন আশা করছি আপনি বুঝতে পারতেছেন। তো এটা অনেকটা আমার কষ্ট করে দেখাইতে হচ্ছে। এই দেখেন, এইবার বুঝতে পারছেন, এইবার হয়তো আপনি বুঝতে পেরেছেন। এই দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটা আমার জীবনের ছোটবেলায় দেখেছিলাম, আর অনেক বছর পরে দেখলাম। সবাই একটু শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি Ruhul Khan, এখন 3:30 মতো বাজে। আজকে 29তম রমজান, আর একদিন পরেই কি আপনার সেই ঈদ, তার আগে হয়ে গেল চন্দ্রগ্রহণ। আর নিঃসন্দেহে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এটার মাধ্যমে একটা প্রমাণ হলো যে চন্দ্রের কোনো নিজস্ব শক্তি বা পাওয়ার নাই, তার একজন অপারেটর আছে, আর তিনি হলেন আল্লাহ। তো আলহামদুলিল্লাহ। আপনাদের বাইরের পরিবেশও একটু দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন যেটা হচ্ছে আমেরিকার নিউ ইয়র্ক শহর। আমি এখন 6 অ্যাভিনিউ এবং 34 স্ট্রিটে আছি। সেখান থেকে আমার মতো আরও পাবলিক আছে, তারা কিন্তু এটা দেখছে। আপনাদেরকে যে গ্লাসটা দেখাইলাম সেটা হলো এই স্পেশাল গ্লাস। এই গ্লাসটা দিয়ে ছাড়া আপনি সরাসরি দেখতে পাবেন না, তেমন কিছু দেখতে পাচ্ছেন না, রাউন্ড দেখতে পাচ্ছেন। কিন্তু যখন এই গ্লাসটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র তখনই দেখতে পাবেন। এই দেখেন, তো আমার দায়িত্ব যতটুকু ছিলাম পালন করলাম, আর আপনাদের দায়িত্ব হচ্ছে শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, সেই অনুরোধ আদেশ জানিয়ে, এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। রুহুল খান, যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে। আল্লাহ হাফেজ এবং ঈদ মোবারক।